জুতা চোর চিন্তা করে এখানেই তো মসজিদের মধ্যে গেল আর জুতা। যে চোর আস্তে আস্তে এসে দেখে যেখানে নামাজ পড়তেছে পাশে কাঠের বাক্সের মধ্যে জুতা থসে, চকচকা চামড়ার জুতা। চোর মনে করতেছে 4 রাকাত নামাজ অনেকক্ষণ লাগবে, এই সুযোগ আমি জুতা নিয়ে যাই। চোর এই মনে করে বিসমিল্লাহ কয়ে, চোরও কিন্তু বিসমিল্লাহ কয়। আগে বাংলাদেশে বহু চোর আছে, ভাষণ দেওয়ার আগে বিসমিল্লাহ রহমান রহিম ধরে স্পষ্ট হওয়া লাগবে, কে হলি হলো। তো চোর এখন বিসমিল্লাহ কয়া জুতে কেবল হাতত লিছে ভাই, নামাজ বাদ দিয়ে খফ করে চোর হাত ধরছে। চোর বলতেছে, ভাই আপনি তো নামাজ পড়তেছেন। কারা পাগল তুই জানিস না, আমি নিয়ত করার সময় বলেছি ইলা জিহাতেল কাবা ওয়া জুতা। আমার মুখ আছে কাবার দিকে, চোখ আছে জুতার দিকে, তুই যতই চেষ্টা কর আমার জুতা চুরি করবার পারবি না। তখন দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ লেখমুখী কি লেখমুখ? একটা হলো জুতা চোর, একটা হলো নামাজ চোর। এই দুটার মধ্যে বড় চোরকে আল্লাহ বলতেছে নামাজ চোর হলো সবচাইতে বড় চোর। যেরকম নামাজ চোর কি সবচাইতে বড় চোর। জিহাদের ময়দানে হযরত আলীর পিছন দিকে তীর ঢুকছে। ধরে কোন দিকে? সাহাবের এসে নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বহু চেষ্টা করলাম হযরত আলীর পিঠ থেকে তীর বের করা যাচ্ছে না, তীরের শলাকায় হাত দিলে হযরত আলী চিৎকার দিয়ে কান্না করে। এখন বলেন তো হুজুর আমরা কি করব। আল্লাহ রাসূল কিছুক্ষণ চুপ করে থাকলেন, ছোট বাচ্চার মতো নবী কান্না শুরু করলেন। সাহাবী বললেন, হুজুর আপনি এভাবে কান্দার কারণ? রাসূল বললেন, আমার আলী থাকে জিহাদের ময়দানে সবার সামনে, আমার আলীর পিছনে যারা থাকে তারা হলো আমার সাহাবী মুসলমান। তাহলে আলীর সামনের দিক থেকে তীর ঢুকতে পারে, কিন্তু পিছন দিকে তীর কেমনে ঢুকলো? কি চিন্তা করার দরকার আছে না নাই? কারণ হযরত আলী হচ্ছে জেহাদের ময়দানের সেনাপতি। ধরে কেন কি এটা কি গুলি দিয়ে যুদ্ধ, যে চোর চুরি ফুস করে মারবি, চুরি করে মারার সুযোগ নাই, সামনে ডাইরেক্ট। জোরে কোন কথা ঠিক কিনা? ডাইরেক্ট ঢাল তলোয়ারের যুদ্ধ হলো। এখনো পৃথিবীতে মুসলমানের সাথে কোনো জাতেরা পারবে না। ধরে কোন কথা ঠিক কিনা? আর ইমাম মেহেদী আলাইহিস সালাম যখন আসবে তখন ওই পারমাণবিক অস্ত্র আর থাকবে না, সব অস্ত্রকে আল্লাহ বলবে ফোটা বন্ধ। তখন আবার ফিরে আসবে ঘোড়া, আবার আসবে ঢাল, আবার হবে তরবারি। আপনার বলেন তো কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মুসলমানের তরবারির সামনে দাঁড়াবার পারবে? কারণ মুসলমান জানে মরলে শহীদ, বাঁচলে গেছি ফাটারে। জোরে কোন কথা ঠিক কিনা? আর হিন্দুরা কই করে বললে কি হবে, ওকে মরার পরে কি হবে ওরা জানি না। গাজীপুর পৌরসভার মধ্যে আমার গাড়ি রেখে যমুনার ওই পারে মাজনা বাড়ি আমার মাহফিল। আমাকে বলতে হুজুর যমুনা পাড়ি দেওয়া লাগবে। আমি বললাম ভাই কি দিয়া? কই নৌকা দিয়া। আমি বললাম ছোট নৌকাত কিন্তু যাবো না, যমুনা পাড়ি আমি জীবনে দেইনি নৌকাত, বড় নৌকা নিয়ে আসো। ওরা বিশাল একটা নৌকা নিয়ে আসলো। আমি দেখলাম নৌকায় 2100 যাত্রী। আমি নৌকার মধ্যে মাঝখানে বিছনা করে দিলাম, বসলাম। কিছুক্ষণ পরে নৌকা যখন নদীর মাঝখানে, হঠাৎ আসমানে কালো মেঘ করে বাতাস শুরু।
বাতাস যখন শুরু হলো তখন দুই হিন্দু ছিল 100 জনের মধ্যে। ওই দুই হিন্দু আমার কাছে এসে বলতে যে হুজুর কিছু একটা করেন। তা আমি হিন্দুরে বললাম কি করো ভাই? বলে আজান দেন হুজুর, আজান দেন। আমি গেলাম কে রে তোরা ভগবানের জাত, তোরা আজানের কি বুঝিস? কয় হুজুর আমাদের বাড়ি মুসলমান পাড়াত হুজুর, যখন এইরকম ম্যাক করে বাতাস হয় তখন একবার আজান দিলে কমে, দুইবার আজান দিলে ভালো হয়। আমি বললাম তোকে ভগবানের খবর কি? হুজুর যে কি কয়, আমাদের ভগবান কি সব জায়গা থাকে? তাই আমাদের ভগবান জায়গা মতো থাকে, ঠিক মতো কাজ করবার না পারলে আমরা শেষের দিন পানি ভেঙে ফেলি। জোরে কর কথা ঠিক না? আরে কোন ধর্ম চলবে না, একটাই ধর্ম, তার নাম হলো মুসলমান ইসলাম। জোরে কোন কথা ঠিক না? লিল্লাহে তাকবীর। আল্লাহ নবী চিন্তা পড়ে গেল, চিন্তা যে আমার আলী থাকে সবার সামনে, আলীর পিছনে যারা থাকে তারা হলো সাহাবী মুসলমান। তাহলে আলীর পিছন দিকে তীর মারল কে? না, পিছনে মুসলমানেরা থাকে, যে মুসলমানেরা থাকে, কাফেররা মারবে সামনে থাকে। যেরকম কোন জায়গা থাকে? সামনে থেকে মারবে, কিন্তু পিছন দিকে কে মারল? নবী যখন এই চিন্তা করতেছে, মায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী চিন্তা করতে পারে কিন্তু নিজের থেকে কোনো কথা বলতে। এমন সময় আল্লাহ বললেন, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। চিনেন ভাই রে, আয়াতটা চিনেন। আল্লাহ বলেন, হাবিব, হযরত আলীকে কোনো মুসলমান তীর মারেনি, আলীর পিছন দিক থেকে কোনো সাহাবী তীর মারেনি, যেই বেটা মারছে ও হলো মুসলমান সাজা মুনাফিক। মুসলমান সাজা মুনাফিক। দেখবেন ভোটের আগে সেই মুসলমান, এক নেতা আসরের নামাজ পড়বি দুইবার, চামচা বলবে আজকে দুইবার হলো, ভোটের আগে হোক অসুবিধা নেই। গাড়িকে বলতেছে নেতা, গাড়ি বলতেছে এই ড্রাইভার ব্রেক কর। ড্রাইভার বলতেছে স্যার কি জন্য ব্রেক? কয় যে মানুষ আসতেছে, ব্রেক কর। কয় না স্যার ওটা মানুষ না তো ওটা ফকির। নেতা কয় পাগলা, ভোটের আগে, ভোটের আগে ফকিরও যা হামও দেয়। গাড়ির থেকে নামে সালাম দেয়, সালাম আলাইকুম চাচা, চাচা সালাম আলাইকুম। ফকির খালি চারিদিকে তাকায় চারিদিকে। নেতা বলে চাচা কি দেখেন? বলে কাক সালাম দিলে? কয় আপনাকে দিলাম চাচা। আমি ভিক্ষে করে খাই। ভোটের আগে ফকিরও যা হামও দেয়। ওরে শালা, ধর্মের নামে ব্যবসায়ী, ধরে কর কথা ঠিক কি না?
আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, সূরা মাউন পড়ে দেখেন, ধর্মের নামে ব্যবসা কোনো আলেম করে না, কোনো আলেম করে না, এই জালেমরাই মাঝে মধ্যে করে। জোরে কোন কথা বলেন না কেন? এই জালেমেরাই মাঝে মধ্যে করে। গরিবের বন্ধু, গরিবের বন্ধু, সমাজসেবক, জনদরদি, এমন একটা ভাষা তুলবে জনগণ মনে করবে আমাকে সব আপনজন। হ্যাঁ হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন, মুসলমান সাজা এরাই মুসলমানের সবচাইতে বড় ক্ষতি করে। আল্লাহ নবীকে বললেন কোরআনের আয়াত দাও গো নবী, কয়েকদিন হলে একটা কাফের মুসলমান সাজা, কারণ আলীর সামনের দিকে যাওয়ার কোনো হিম্মত নাই, সামনের দিকে যেই যায় আলী তাকে জাহান্নামে পাঠায়। ধরে কোন কোথায় পাঠায়? বহু বীর, কাফেরের বহু বীর আলীর কাছে কিন্তু গেছিল, কিন্তু তরবারি তো আলী মারা দূরের কথা, ঢাল পর্যন্ত আসা পারেন। ঢাল যে তরবারি মারবি তার আগে আলী ফেচাং করে মারে দেয়, কোন দিক থেকে মারে ওই দুই টুকরা। তো কাফেরদের কোন সেনাপতি, কোন বীর আলীর সামনে যখন যাবার পারে না, সমস্ত কাফেররা মিলে মিটিং করলো গভীর রাত্রে যে আলী যদি শেষ না করা যায় ইসলামকে শেষ করা যাবে না। আর আলী আসাদুল্লাহিল গালিব, আলী হচ্ছে আল্লাহর সিংহ, জোরে কোন সুবহানাল্লাহ। তখন কাফের যুবকরা বলতেছে লাভ নাই তো, কারণ যাই সামনে যায় সাথে সাথে। তখন বলে সামনের দিক থেকে হবে না, পিছন দিক থেকে মারা লাগবে। তো পিছন দিক থেকে কেমনে মারবেন? বলে আমাদের মধ্যে একজনকে মুসলমান সাজা লাগবে, কিছুদিন হলে মুসলমান সাজা, নামাজ পড়া লাগবে, রোজা করা লাগবে, জিকির করা লাগবে, দ্বিতীয় কাতার থেকে সামনে কাতার যাওয়া লাগবে। এমন মুসলমান আতর টাতর নিয়ে একেবারে সেই মুসলমান জিহাদের ময়দানে ওই হযরত আলীর পিছনে মুসলমান হয়ে, যেই মাত্র হযরত আলী জিহাদের ময়দানে আল্লাহর জন্য যুদ্ধ করতেছে, এমন সময় ওই মুনাফিক পিছন দিক থেকে বিষাক্ত তীর মারছে। নবীকে আল্লাহ বলেন, হাবিব, কোন মুসলমান কোন সাহাবীকে আপনি সন্দেহ করবেন না, যেই বেটা হযরত আলীর পিছন দিকে বিষাক্ত তীর মারছে ও হলো মুসলমান সাজা একটা মুনাফিক। আল্লাহ নবী বললেন, আমার আলীরে তোমরা কষ্ট দিও না। আমি বলতেছি নামাজ পড়লে হবে না, নামাজ ধরা লাগবে। ধরে কোন কি করা লাগবে? একটু মনোযোগ দিয়ে শোনেন। আলীকে তোমরা কষ্ট দিও না। সাহাবীরা বললেন, হুজুর তাহলে আলীর পিঠ থেকে তীরকে বের করবেন না? আল্লাহর নবী বললেন, আলী যখন নামাজের ভিতরে থাকবে ওই সময় তীর টেনে বের করা লাগবে। এ বাবা একটু মনোযোগ দিয়ে শোনেন রে, আলী যখন নামাজের কোথায় থাকবে? ভিতরে। জোরে বলেন কোথায়? ভিতরে। ভিতরে। নামাজের শুরু, নামাজের শেষ, নামাজের মাঝখান আছে না নাই? নামাজের শুরুটা হলো শরীয়ত। নামাজের শুরু কি? নামাজের মাঝখানটা হলো মারেফত, আর নামাজের শেষটা হলো হাকিকত।
আচ্ছা আপনারা বলেন তো, আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। এই হাদিসটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে নামাজের মধ্যে আল্লাহর সাথে মেরাজ কেমনে হয়? এ আমাকে চটপটানি নামাজ ছটফট করতেছে, ওই বাইরে থাকলে কোনো ছটফট করে না, মসজিদের মধ্যে ঢোকার সাথে সাথে ওর ছটফটের ব্যায়াম শুরু হয়ে গেছে। এরকম কিছু মুসল্লি আছে না নাই? 4 মিনিট পরে আসরের নামাজ হবে, 4 মিনিট পরে আসরের জামাত হবে, ওই 4 মিনিট আগে ঢুকাই কে রে, আমি তো এত আগে ঢুকি না রে, আজকে কি ভুলি করবো রে। এই 4 মিনিটের মধ্যে 5 বার ঘড়ি দেখছে, আর সাথে যায় আছে তাকে বলতেছে ভাই আর কয় মিনিট? তো হচ্ছে এখনো 3 মিনিট ভাই, কাজ ঘড়ি লড়তেছে না রে, আজ ঘড়ি লড়তেছে না। ওই লোকটাই নামাজ শেষ করে আপনাকে রে চক ঝুবু বাজার নাই, এখানে কি বাজার, অদ্দিরকোলা বাজারে চাষতলে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারতেছে, একবার ঘড়ি দেখতেছে না। এরকম আছে না নাই? ধরে আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী বলেন, আলী যখন নামাজের ভিতরে থাকবে ওই সময় তীর টেনে বের করা লাগবে। আল্লাহ নবী দুইজন সাহাবীকে ডাক দিলেন, একটা হলো জাবের আর একটা হলো হোজাইফা। এই দুইজনকে আল্লাহ নবী বললেন, তোমরা জামাতে নামাজ পড়বা না, তোমাদেরকে আলীর তীর বের করার জন্য সৈনিক হয়ে থাকতে হবে। আল্লাহ নবী নামাজের ইমামতি করলেন। একটু মনোযোগ দিয়ে শোনেন, নবী হলেন ইমাম, নবীর পিছনে যে দুইজন সাহাবী দাঁড়াইল, একজনের নাম হলো আবু বকর, একজনের নাম হলো ওমর। আল্লাহ রাসূল হযরত আলীর দিকে তাকায় দেখে হযরত আলী আবু বকর আর ওমরের মাঝখানে দাঁড়াইছে। 2 নম্বর কাতারে আলী বরাবর যিনি দাঁড়াইছে তার নাম হলো ওসমান গনি। আল্লাহ রাসূল বললেন, জাবের আর হোজাইফা খুব খেয়াল করবে, আলী যখন নামাজের মাঝখানে থাকবে তখন তোমরা তীর টান মারবে। হযরত আলী যখন নবীর পিছনে নামাজের নিয়ত করলেন, এমন সময় জাবের হোজাইফা তীরের শলাকা ধরে টানে, হযরত আলী পিছন দিকে আসে, আবার তীর ছেড়ে দিলে ঠিক মতো দাঁড়ায়, কিন্তু জবান দিয়ে কোনো আহা উহু চিৎকার কোনো শব্দ নাই। আবু যর হোজাইফার জাবের বলতেছে, যে তীরের শলাকায় হাত দিয়ে হযরত আলী চিৎকার দিয়ে কান্দে, আর সেই তীর ধরে টানি লোকটা পিছন দিকে আসে, আবার সাইডে দিলে সামনের দিকে যায়, মুখে কোনো সাউন্ড নাই। জাবের বলতেছে, এইভাবে টানলে হবে না, আলী যখন নামাজের মাঝখানে যাবে, হযরত আলী যখন নামাজের সেজদায়, ওই সময় দুইটা সাহাবী আলীর পিঠের উপরে দুইটা পা দিয়া এত জোরে তীর টান মারছে, তীর শুধু বের হয় নাই, তীরের সঙ্গে পিঠের গোস্ত পর্যন্ত ছিঁড়াইছে। তার মানে ওই মুসলমান সাদা মুনাফিক এমন তীর মারছে, যেই তীরটা বিষাক্ত তীর, ঢোকার পরে গোস্ত পর্যন্ত পছন্দ হয়েছে। ওই গোস্ত পর্যন্ত যখন ছিঁড়াইল আসরের নামাজের পরে আল্লাহ নবী সালাম ফিরে সাহাবীর দিকে মুখ করেছে। দুই ওয়াক্ত নামাজের সালাম ফিরে আল্লাহ নবী সাহাবীর দিকে মুখ ঘুরায়, একটা হলো ফজর আর একটা হলো আসর। নবী যেই মাত্র সাহাবীর দিকে মুখ ঘুরাইছে, এমন সময় জাবের আর হুজাইফা রক্তমাখা তীর আর গোস্ত নবীর সামনে জমা দেয়। নবী গোস্তটা আড়াল করে ডাক দেয়, বলে, আলী সঙ্গে সঙ্গে হযরত আলী দাঁড়িয়ে বলতেছে, লব্বাইক রাসূলুল্লাহ, হুজুর আমি আপনার সামনে। রাসূল বলে, আলী রে, তোমার পিঠ থেকে তীর টেনে বের করলো, শুধু তীর টেনে বের করে নাই, তোমার পিঠ থেকে গোস্ত ছিঁড়াইলো। আমি নবী।